আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? ঈদ মোবারক। ঈদের তৃতীয় দিন ইমার্জেন্সিতে চলে আসলাম। কেন চলে আসলাম দেখতে পাবেন একটু পরে। আমি চান্দাতে ব্যথা পেয়েছিলাম, যে রিক্সার মধ্যে বাড়ি খেয়েছিলাম, তারপরে বুঝতে পারিনি। তারপর থেকে আস্তে আস্তে পাটা ফুলে যাচ্ছে। হাঁটতে পারি টুকটাক, কিন্তু বসে থাকলে পা ফুলে একেবারে পানি এসে পড়েছে এক পায়ের মধ্যে, অনেক তুলতুল হয়ে গিয়েছে পাটা, আর প্রচণ্ড ব্যথা করে টাটায়, রাতে ঘুমাতে পারি না। তারপরে দেখি ঈদের দিনও ভালো গেল, ঈদের দিনও ব্যথা ব্যথা গেল। ঈদের পর দিন আর টেকা যাচ্ছে না ব্যথার চোটে, অনেক ব্যথা, নাপা খেয়েছি তারপরেও কমে না। তার জন্য ন্যাশনাল গেলাম, ন্যাশনাল বন্ধ, ক্লিনিক তো বন্ধই আপনারা জানেন, ঈদের পর দিন আর কি খোলা পাবো। তার জন্য ইমার্জেন্সিতে মিটফোর্ড চলে আসলাম। ইমার্জেন্সিতে এসে তারপরে ডাক্তারখানা, ডাক্তার দেখাচ্ছি দেখুন। তারপরে ভিউয়ার্স এখানে বসালো, অনেক ভিড় ছিল, অনেক রুগীরা এসেছে, কাটাছিঁড়া রুগী থেকে নিয়ে ছোট বাচ্চা হাত ভেঙে গিয়েছে, পা ভেঙে গিয়েছে, এরকম রুগীরা এসেছে। এই ডাক্তার ভিতরে ভিড়, এই যে বাইরে এখানে বসিয়ে আমার পাটা দেখলো, পাটা একেবারে ফুলে যায়, বসে থাকলে অনেক ফুলে উঁচা হয়ে যায়। আর পাটা এটুক জায়গায় বললো এক্সরে করতে, দেখে এক্সরে করতে বলে দিল। আর ভিউয়ার্স একটা ইঞ্জেকশন দিল, ইঞ্জেকশন দিয়ে বসিয়ে রেখেছে 10 মিনিট। তারপরে আমাকে ইঞ্জেকশন দেওয়ার জন্য চলে আসলাম আর কি, ইঞ্জেকশন দিলাম। তারপরে এখন টাকা জমা দিব। আমাকে একটা এক্সরে দিল পায়ের করতে, যে এক্সরেটা করে নিয়ে আসেন। এক্সরে করার জন্য টাকা জমা দিচ্ছি। পাশে থেকে ভিডিও দেখুন। দেখুন আমরা কোনো ডাক্তারখানায় বাদ যাইনি, ক্লিনিক, বারডেম, বারডেম থেকে নিয়ে ঢাকা ক্লিনিক, সব হসপিটালে আমরা দৌড়াদৌড়ি করি। এখন সরকারি হসপিটাল মিটফোর্ড হাসপাতালেও চলে আসলাম, কারণ না আসলে তো হবে না ভিউয়ার্স। আমি তো বসে থাকতে পারছি না, আমার অনেক ব্যথা, অনেক প্রচণ্ড ব্যথা। এখন সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছি এক্সরে করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, ছোট বাচ্চাও এসেছে, হাত ভেঙে গিয়েছে, পা ভেঙে গিয়েছে, অনেক কষ্ট লাগছে ছোট বাচ্চাদের দেখে। অনেক রুগী এসেছে। তারপরে ভিউয়ার্স আমি গেলাম এক্সরে করতে। এক্সরে করার জন্য ভিতরে গেলাম। তারপরে এক্সরের পরে 15 মিনিট বসেছিলাম রিপোর্টের জন্য ভিউয়ার্স। 15 মিনিট বসে থেকে তারপর রিপোর্টটা 15-20 মিনিট বসে থেকে রিপোর্টটা দিয়ে দিল আর কি, এক্সরে রিপোর্টটা দিয়ে দিল। তারপর ডাক্তারখানা দেখাবো।
এই যে ভিউয়ার্স, এক্সরে রিপোর্টটাও দিয়ে দিল। এখন ডাক্তার দেখাবো। আল্লাহ আল্লাহ করছি পাটা যাতে না ভাঙে, কারণ ফুলে যাচ্ছে। ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। ডাক্তার বলেছে আঘাতটা ছেঁচা খেয়েছে, ভালো ছেঁচা খেয়েছে, তার জন্য ফুলে যায়। তারপরে ভিউয়ার্স ওষুধ দিল, ইঞ্জেকশন তো দিলই একটা, আর ওষুধ দিয়ে দিচ্ছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, 7 দিনের ওষুধ দিচ্ছে। দোয়া করবেন। তারপরে আবার বলেছে না কমলে আমাকে হাড়ের ডাক্তার দেখাতে, যেহেতু আমার ডায়াবেটিস, পাটা ফুলে যাচ্ছে, গুরুতর সমস্যা ভিউয়ার্স। গুরুতর সমস্যা না হলে তো আমার ডাক্তার এক্সরে করতে দিত না। আর অনেকগুলো ওষুধ দিয়েছে ভিউয়ার্স, দোয়া করবেন আমার জন্য। পায়ের মধ্যে ছেঁচা খেয়েছে, এজন্য এক্সরে করতে দিয়েছিল। এক্সরের পরে ডাক্তার ওষুধ দিল, অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারপরে যে ব্যথার ক্যালসিয়াম 7 দিনের ওষুধ দিয়েছে। 7 দিনের না, 7 দিনের 15 দিনের ওষুধ দিয়েছে। এই 15 দিনের ভিতরে না কমলে অর্থোপেডিক ডাক্তার দেখাতে বলেছে। আবার আমি তো গিয়েছি ইমার্জেন্সির মধ্যে, কারণ পাটা ফুলে গিয়ে যেতেছে, অনেক ব্যথা করে, এজন্য ইমার্জেন্সির মধ্যে গেলাম। ঈদের পরের দিন তো বুঝতেই পারেন ডাক্তারখানা সব কিছুই বন্ধ, তাই ইমার্জেন্সির মধ্যে গেলাম। ওখান থেকে এক্সরে করতে দিল, লাইন ধরে এক্সরে করালাম। বললো একটু ছেঁচা খাইছে না, এজন্যই ব্যথা। হ্যাঁ, এখন ওষুধ দিয়েছে অ্যান্টিবায়োটিক, আর দুই বেলা করে গরম ছ্যাঁক দিতে বলেছে।
হ্যাঁ,
দুই বেলা গরম ছ্যাঁক দিব। আর এই যে ওষুধগুলো দিয়েছে, 4 রকম ওষুধ, 5 রকমই। গ্যাস্ট্রিক ওষুধ আনিনি, কেন গ্যাস্ট্রিক ওষুধ ঘরে আছে। আর অ্যান্টিবায়োটিকটা পুরো 7 দিন 3টা করে খেতে, 2টা করে খেতে বলেছে। তো এইগুলো ওষুধ দিল। তারপর যদি না কমে তাহলে অর্থোপেডিক ডাক্তার, পায়েটা আর কি হাড়ের ডাক্তার দেখাতে বলেছে। দোয়া করবেন যাতে এই ওষুধ খাওয়ার পরেই ভালো হয়ে যায় পাটা। পাটা ফুলে যাচ্ছে, নীলা হয়ে যাচ্ছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। একটার পর একটা লেগেই থাকে। ঈদের মধ্যেও ছাড় দিতে পাইলাম না, ব্যথা যন্ত্রণা ভুগলাম। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালোবাসা। আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে ব্যথাটা তাড়াতাড়ি কমে যায়। নাহলে আবার হাড়ের ডাক্তার আবার কি বলে ভয় লাগে। দুই বেলা করে ছেঁক দিতে বলেছে। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।